Welcome সবাইকে, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আবারও এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগের ক্লাসে আমরা জেনেছিলাম যে বাক্য কাকে বলে এবং বাক্য নির্মাণের কয়টি শর্ত এবং সেগুলো কি কি, তাদের সংজ্ঞা, তাদের উদাহরণ, প্রত্যেকটা বিষয়। এই বাক্যেরই পরবর্তী বিষয় নিয়েই আজকের ক্লাস। আজকে আমরা জানবো বাক্যের কয়টা অংশ রয়েছে, সেই অংশ এবং নিয়েই আমার এই আজকের ক্লাস। আশা করি প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং এই বিষয়ের আরও একটা স্পষ্ট ধারণা অবশ্যই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে যাব। চলো পড়ানোর বিষয় একদম চলে যায়। প্রথমেই বলেছিলাম বাক্যের অংশ। বাক্যের কয়টা অংশ আমরা কম বেশি প্রত্যেকেই জানি। বাক্যের হচ্ছে দুটা অংশ। কি কি? একটা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়। বাংলা বাক্যের দুটো অংশ, একটা উদ্দেশ্য যাকে ইংরেজিতে আমরা সাবজেক্ট এবং ইংরেজিতে যাকে প্রেডিকেট বলি, দ্বিতীয়টা সেটা হচ্ছে বিধেয়। তার মানে এই উদ্দেশ্য কাকে বলে না, বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয়, বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য। মূলত কর্তাটাই বাক্যের উদ্দেশ্য হিসেবে কাজ করে এবং এই উদ্দেশ্য সম্পর্কে বাক্যে যা কিছু বলা হয়, উদ্দেশ্য সম্পর্কে বাক্যে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়। এবং এই বিধেয় অংশে অনেক পদ থাকলেও বিধেয়ের মূল কিন্তু সমাপিকা ক্রিয়া। আমরা মনে রাখবো বিধেয় অংশের মূল হচ্ছে সমাপিকা ক্রিয়া। তার মানে আমরা জেনে গেলাম বাক্যের কয়টা অংশ না দুটো অংশ, এবং তারা হলো উদ্দেশ্য এবং বিধেয়। কিন্তু এই উদ্দেশ্য এবং বিধেয় এই সম্পর্কিত আরো দুটো বিষয় আমাদের ক্লাস টেনে অবশ্যই জানতে হবে। কি দুটো বিষয়? একটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক বা সম্প্রসারক এবং দ্বিতীয়টা হচ্ছে বিধেয় প্রসারক বা বিধেয় সম্প্রসারক। কি এই উদ্দেশ্য সম্প্রসারক? সেজন্য আমি স্ক্রিনে তোমাদের কাছে একটা বড় উদাহরণ রাখি। উদাহরণটা এবং সাথে সাথে কিভাবে উদ্দেশ্য সম্প্রসারকটা আমরা বাক্যে যোগ করে থাকি, কখন যোগ করে থাকি সেটা দেখে নিই। স্ক্রিনে আমরা কি একটা উদাহরণ দেখতে পাচ্ছি? না, দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ নোবেল পান। তার মানে এই বাক্যে উদ্দেশ্যকে না, এই বাক্যে উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথ এবং নোবেল পান, এই যে রবীন্দ্রনাথ সম্পর্কে বলা হয়েছে তাই এই অংশটা হচ্ছে বিধেয়। তার মানে উদ্দেশ্য এবং বিধেয় পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু এর আগে আমরা বলতেই পারি অনেক সময় জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখে নোবেল পান, বাক্যটাকে একটু পরিবর্তন করলাম। তার মানে এখানে নতুন বা অতিরিক্ত পদ কি দেখতে পাচ্ছি? একদিকে জোড়াসাঁকোর এবং পরের দিকে গীতাঞ্জলি লিখে। এই যে জোড়াসাঁকোর এই পদটা বা এই অংশটা রবীন্দ্রনাথের আগে বসে, অর্থাৎ উদ্দেশ্যের আগে বসে উদ্যোটা উদ্দেশ্যর অর্থকে অনেকটা প্রসারিত করেছে। তাই এই জোড়াসাঁকোর অংশটাকে বলা হয় উদ্দেশ্য সম্প্রসারক। এবং গীতাঞ্জলি লিখে এই অংশটা নোবেল পান যেটা বিধেয় ছিল তার আগে বসে বিধেয়ের অর্থটাকে অনেকটা প্রসারিত করেছে, যে কারণে গীতাঞ্জলি লিখে এই অংশটাকে আমরা বলবো বিধেয় প্রসারক। তার মানে উদ্দেশ্য প্রসারক উদ্দেশ্য, বিধেয় প্রসারক, বিধেয়, এই চারটা অংশ নিয়েই আমার দ্বিতীয় বাক্যটা রয়েছে। আমরা দ্বিতীয় বাক্যটাকে আরো বাড়াতে পারি, বলতে পারি বিশ্বকবি জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি লিখে নোবেল পান, বলতেই পারি। সেক্ষেত্রে তাহলে আমাদের উদ্দেশ্য প্রসারক বা সম্প্রসারক কোনটা হবে না বিশ্বকবি জোড়াসাঁকোর, এইটুকুন অংশটা হবে উদ্দেশ্য সম্প্রসারক, রবীন্দ্রনাথটা উদ্দেশ্য আমরা জানি। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি লিখে এই অংশটাকে আমরা বিধেয় প্রসারক বলবো এবং নোবেল পান এই অংশটা হচ্ছে বিধেয়। তার মানে আমরা পরিষ্কার উদাহরণ সমেত জেনে গেলাম কোন অংশটাকে আমরা উদ্দেশ্য প্রসারক বলবো, কোনটা বিধেয় প্রসারক, তার পাশাপাশি উদ্দেশ্য এবং বিধেয় কি। তার মানে এ বিষয়ে একটা স্পষ্ট ধারণা অর্জন আমাদের প্রত্যেকেরই হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যারা পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পুনরায় চেষ্টা করব তোমাদের কাছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে বিষয়টাকে আরো স্বচ্ছ করার। Thank you.